প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি মিউ মিউ শপ বিডি নামে একটি ব্যতিক্রমধর্মী দোকানে। আসুন।
আজকে আসছি খুব ব্যতিক্রম, খুবই সুন্দর একটি জায়গায়, যেটি বিড়ালের জন্য তৈরি করা হয়েছে এই স্টোরটি। এবং এখানে বিড়ালের_যাবতীয়, অর্থাৎ বিড়ালের গোসল করা থেকে খাবার, শ্যাম্পু, তার বিড়ালের জন্য যা যা প্রয়োজন সবকিছু এখানে পাবেন এই দোকানটিতে। আমরা আজকে ঘুরে ফিরে দেখব। আমার সাথে আছে আরিয়ান, তো চলুন আমরা দেখে আসি।
বন্ধুরা, আমরা চলে আসলাম সেই ব্যতিক্রমধর্মী দোকানটিতে। বিড়ালের জন্য তৈরি এই শপটি দেখতে এই রকম। এই দোকানটিতে বিড়ালের জন্য যত রকমের প্রয়োজনীয় জিনিস আছে সবগুলোই পাওয়া যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিড়ালের জন্য এখানে বিভিন্ন রকমের ঔষধ, শ্যাম্পু এবং বিড়ালের প্রয়োজনীয় যত রকমের জিনিস আছে সেই সবগুলোই এখানে পাওয়া যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিড়ালের জন্য যেই জামা কাপড়, খাবার, সেই খাবারগুলো এখানে পাওয়া যায়। আমরা আজকে ঘুরে ঘুরে দেখব এই বিড়ালের জন্য তৈরি এই শপটি বন্ধুরা, এবং আপনাদের সাথে সবগুলো শেয়ার করব। দেখতে পাচ্ছেন বিড়ালের জন্য তৈরি খাট, বিড়ালের জন্য তৈরি বেড এখানে পাওয়া যায়। বন্ধুরা, এছাড়াও বিড়ালের জন্য বিভিন্ন ধরনের খাবার।
বিড়ালের এই ব্যতিক্রমী দোকানটি দেখে সত্যি ভালো লাগলো। এখানে যেসব জিনিসগুলো পাওয়া যাচ্ছে সেগুলো বিশেষ করে দেশের বাইরে, এগুলো আমাদের দেশে খুব কমই পাওয়া যায়। আমি দেখাচ্ছি আপনাদেরকে এই প্রোডাক্টগুলো কোন দেশের বা কিসের, আমি আপনাদের সেটিও দেখাচ্ছি, চলুন।
এখানে যে সকল প্রোডাক্টগুলো পাওয়া যায় সেগুলো ম্যাক্সিমামই দেশের বাইরের, বিশেষ করে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড এবং আমাদের পার্শ্ববর্তী দেশগুলো থেকে আনা।
তো আমরা আজকে আসছি একটি ব্যতিক্রম ধর্মী একটি শপে। এটি হচ্ছে বিড়ালের জন্য এই শপটি তৈরি করা হয়েছে। এখানে বিড়ালের_যাবতীয়_সামগ্রী পাওয়া যায়। আমি এই ভাইকে জিজ্ঞেস করবো, ভাই আপনার নাম কি?
আমার নাম এহসান।
ভাইয়া, এটা কি কি পাওয়া যায় আসলে বিড়াল?
আপনি বিড়ালের_যাবতীয় সবকিছুই পাবেন আমাদের কাছে, মানে বিড়ালের A to Z, মানে যা যা লাগে বিড়ালের ফুড, খাবার জাতীয়, মানে আপনার dry food, wet food, litter, তারপরে হচ্ছে ওদের গ্রুমিং আইটেম, তারপরে ওদের বিছানা, তারপরে ওদেরকে ক্যারি করার বক্স, তারপরে ব্যাগ থেকে শুরু করে বিভিন্ন খেলনা, মোটামুটি আপনি সবকিছুই পাবেন আমাদের কাছে।
মোটামুটি সবকিছুই পাওয়া যাচ্ছে। আপনারা কিরকম সাড়া পাচ্ছেন এখানে, বিশেষ করে এই এলাকায়?
আছে আলহামদুলিল্লাহ।
এটা তো একটা রেসিডেন্সিয়াল এরিয়া।
হ্যাঁ, আমাদের এরিয়াটা হচ্ছে যত রেসিডেন্সিয়াল এরিয়া, রেসিডেন্সিয়াল এরিয়াতেই আমাদের কাস্টমার বেশি।
যে যত বেশি রেসিডেন্সিয়াল এরিয়া তত বেশি আমাদের কাস্টমার, কারণ মানুষ যেখানে থাকে ওই এরিয়াতেই তার সাথেই বিড়াল থাকে। বিড়াল কিন্তু মানুষ আলাদা রাখে না, তার সাথেই বিড়াল রাখে। তো আছে আলহামদুলিল্লাহ।
আরেকটি প্রশ্ন করছি আপনাকে, আপনাদের মাথায় এই বুদ্ধিটি কিভাবে আসলো? আসলে আমরা বিশেষ করে খাবারের দোকান, মানুষের জন্য বিভিন্ন রকম বিভিন্ন জিনিস আমরা করি, বিশেষ করে আমাদের হিউম্যান মানুষের জন্য আমরা করার চেষ্টা করি, কিন্তু হঠাৎ করে বিড়ালের চিন্তা মাথায় রেখে আপনাদের এটা কিভাবে করলেন, কিভাবে আপনারা?
মানে এই সেক্টরটা হচ্ছে আমাদের দেশে হচ্ছে গ্রোয়িং ফেজ, মানে এখন হচ্ছে আমাদের দেশে হচ্ছে কোভিড এর আগেও ছিল, কোভিড এর পর থেকে আপনার হচ্ছে এই সেক্টরে আপনার মানুষ হচ্ছে অ্যাট্রাক্ট হচ্ছে। মানুষ বাসায় এখন আপনার হচ্ছে ছোট ছোট পরিবার হচ্ছে, ছোট ছোট পরিবার হওয়ার পরে দেখা যায় বাচ্চা কাচ্চারা খেলার সুযোগ কম পাচ্ছে, তার জন্য হচ্ছে সঙ্গী দরকার। তো ওই জন্য মানুষ বিড়াল পালতেছে, পাখি পালতেছে। তো ওই কারণে হচ্ছে আমাদের এই সেক্টরটা কনসার্ন হয়ে গেল আমাদের দিক। তো ওদের বিড়ালের জন্য ভালো কিছু খাবার, ভালো কিছু, মানে মানুষ চায় যে আরো অনেক কিছু চায়, কিন্তু আমরা সবকিছু প্রোভাইড করতে পারি। আমরা চেষ্টা করছি ডে বাই ডে আপনার বিভিন্ন প্রোডাক্ট বাড়ার জন্য। আমাদের এখন হচ্ছে আপনার রানিং এসকিউ আছে 1500 এসকিউ, যা হিউজ। তারপরেও মানুষের ডিমান্ডের শেষ নাই, আরো অনেক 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 প্রোডাক্ট প্রয়োজন। আমরা প্রতিনিয়ত আমাদের প্রোডাক্ট লাইন আরো আপগ্রেড করতেছি। যেমন একটা বিড়াল, আপনি একটা পোষা প্রাণী পালতেছেন, এটা তো আপনার বাচ্চার মতো। আপনার বাচ্চাটা আপনার বাচ্চা যেরকম ভালো খাবার খেতে পারে, আমরাও চেষ্টা করি যেন বাইরের বিভিন্ন ধরনের খাবার আনতে, যেন আপনাদের পোষা প্রাণীটাও ভালো খাবার পায়, ভালোভাবে স্বাস্থ্য। যেমন ওদের মেডিসিনও আছে, আমাদের কানের মেডিসিন আছে, চোখের মেডিসিন আছে, ওদের বিভিন্ন ডায়রিয়ার মেডিসিন আছে, বিভিন্ন টাইপের আপনার A to Z ওদের শ্যাম্পু আছে। আপনারা মানে বলতে পারেন যে কসমেটিক্স আইটেম শুরু করে ওদের পারফিউম আছে।
আচ্ছা,
আপনি যা চিন্তা করবেন, আপনি যা চিন্তা করবেন দেখা যাবে যে তাই আছে, হয়তো বা আমার কাছে নাই, অথবা কিছু আছে কিছু নাই ওইরকম, কিন্তু আপনি যা চিন্তা করবেন, চিন্তা করে দেখেন, যে কোনো একটা জিনিস চিন্তা করবেন, তো দেখবেন যে ওইটাও আছে।
যা চান, হ্যাঁ তাই আছে। আচ্ছা, একটা খুব সুন্দর বিড়ালের মিউ মিউ বিডি শপে আসছো, তো কেমন লাগছে তোমার এই দোকানে এসে?
এখানে এখানে আসলে ভাল লাগে।
তোমার ভালো লাগছে না? আচ্ছা, তোমার বিড়াল থাকলে তুমি নিশ্চয়ই এখান থেকে খাবার কিনে নিতে।
অবশ্যই।
অবশ্যই, ধন্যবাদ তোমাকে।
এই দোকানের ঠিকানা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা পেয়ে যাবেন।
আমরা ঘুরে ফিরে দেখলাম, তো আপনাদের কেমন লাগলো? আপনাদের যদি ভালো লেগে থাকে, এই ধরনের দোকান সম্পর্কে আপনাদের কোনো তথ্য থাকে তো আমার সাথে যোগ করতে পারেন, আমি আপনাদের বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই, আল্লাহ হাফেজ।